Hey, what's up lovely people, welcome back to my channel. আপনি কি জানেন যদি কেউ স্পেস বা মহাকাশ থেকে লাফ দেয় তাহলে তার পরিণাম কি হবে? আর আপনি কি জানেন চিপসের উপর এরকম লাইন কেন থাকে? এমন এক অভিশপ্ত গাড়ি যেটাকে কেউ চালালে সেই লোক মারা যায়, কিন্তু কেন? যদি ভুল করেও আপনার চোখের মধ্যে ফেভিকুইক বা সুপার গ্লু চলে যায় তাহলে কি হবে? আর এই ছোট বাচ্চাকে 12 বছর পর্যন্ত কেন প্লাস্টিকের বাবলের মধ্যে রাখা হয়েছিল? আর একটা পাইথন সাপ কিভাবে ড্রাগস অ্যাডিক্টেড হয়ে গেল জানলে আপনি অবাক হবেন। যদি আপনি এসব ফ্যাক্টগুলো না জানেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। নাম্বার 1, আপনারা এমন গল্প অনেকবার শুনেছেন যেখানে একজন মানুষ ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায়, যার ফলে সে ড্রাগস ছাড়া থাকতে পারে না। এরপর সেই মানুষটাকে নেশামুক্ত কেন্দ্রের মতো জায়গাতে পাঠানো হয়। কিন্তু আপনি কি জানেন 2016 সালে একটা পাইথন ড্রাগস অ্যাডিক্টেড হয়ে গিয়েছিল? হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা পাইথন সাপ ড্রাগসে অ্যাডিক্টেড হয়ে গিয়েছিল। আসলে একটা লোক ছিল যে ড্রাগসের ব্যবসা করত, আর তার বাড়িতে একটা পোষা পাইথন ছিল এবং সেই লোকটা তার বাড়িতে ড্রাগস বানাতো, আর সেই পাইথনটা প্রতিদিন ড্রাগসের ধোঁয়া শোকার জন্য ড্রাগসে অ্যাডিক্টেড হয়ে গিয়েছিল। এরপর একদিন যখন পুলিশ তার বাসায় রেড করে এবং সেই পাইথনকে তাদের কবজায় নিয়ে নেয়, তখন তারা দেখতে পায় সেই সাপ ড্রাগস ছাড়া থাকতে পারছিল না। এরপর সেই সাপকেও নেশামুক্ত কেন্দ্রে পাঠানো হয়। যদিও কিছুদিন পর সাপটা ঠিক হয়ে গিয়েছিল। তো এর থেকে আমরা বুঝতে পারি কোনো পশু বা প্রাণী মানুষের মতো কোনো কিছুতে অ্যাডিক্টেড হতে পারে। নাম্বার 2, আচ্ছা ভাবুন তো, যদি কোনো মানুষ স্পেস বা মহাকাশ থেকে লাফ দেয় তাহলে তার পরিণাম কি হবে? আসলে Australian sky driver Felix Baumgartner এমনটা করেছে। 14 অক্টোবর 2012-তে ওয়ার্ল্ড রেকর্ড বানানোর জন্য সেই স্পেস থেকে লাফ দিয়ে দেয়। যখনই ফিলিক্স লাফ দেয় তখন তার স্পিড 1300 কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছে যায়। এর মানে হলো তখন সে স্পিড অফ লাইটকে পিছে ফেলে দিয়েছিল। এরপর ফিলিক্স খুব দ্রুত গতিতে নিচের দিকে পড়তে থাকে। তারপর সে খুব দ্রুত গতিতে পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করে। ফিলিক্স টানা 4 মিনিট 5 সেকেন্ড সময়ে মোট 1236 কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে পৃথিবীর মাটিতে ল্যান্ড করে। আর এভাবেই তিনি একটা ওয়ার্ল্ড রেকর্ড নিজের নামে করে নেয়। নাম্বার 3, পটেটো চিপস পছন্দ করেন না এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া মুশকিল। ভ্রমণের সময় বা ক্রিকেট দেখার সময় অথবা সিনেমা দেখার সময় মানুষজন চিপস খেতে পছন্দ করে। তবে আপনি অবশ্যই লক্ষ্য করেছেন চিপসের গায়ে দাগ থাকে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এমনটা হওয়ার পেছনের কারণ কি? যদি আপনি না জেনে থাকেন তাহলে জেনে নিন, চিপসের উপর লাইন তৈরি করা হয় যাতে মশলাগুলি লাইনের উপর আটকে থাকে। চিপসকে সুস্বাদু করতে যে সকল মশলাগুলো ব্যবহার করা হয় তা এই সকল লাইনগুলোর মধ্যে সংরক্ষণ করা হয়, ফলে চিপসগুলি আরো সুস্বাদু হয়। কিন্তু চিপসের গায়ে যদি এই দাগগুলো না থাকতো তাহলে মশলাগুলো প্রতিটি জায়গায় সঠিক মাপে পড়তো না। একই সাথে চিপসকে আরো কুরকুরে করার জন্য লাইনগুলো তৈরি করা হয়েছে। এছাড়াও চিপস খাওয়ার সময় লাইনের কাছাকাছি ভেঙে যায়, যাতে লোকেরা চিপসের ক্রাঞ্চিনেস উপভোগ করতে পারে। নাম্বার 4, কি হবে যদি কোনো মানুষের চোখের মধ্যে ফেভিকুইক বা সুপার গ্লু চলে যায় তাহলে কি তার চোখ নষ্ট হয়ে যাবে? সে কি অন্ধ হয়ে যাবে? এটা তো আপনারা সবাই জানেন ফেভিকুইক বা সুপার গ্লু কতটা স্ট্রং হয়ে থাকে। এটা ছোট ছোট ভাঙা জিনিসকে খুব সহজেই জোড়া লাগাতে সক্ষম। আর এটা যদি ভুল করেও আমাদের চোখের মধ্যে চলে যায় তাহলে কিভাবে বাঁচতে পারবেন? আসলে এই ফেভিকুইক বা সুপার গ্লু এক ধরনের কেমিক্যাল। কোনো কাজ করার সময় যদি আপনাদের চোখের মধ্যে এটা চলে যায় তাহলে আপনি ভয় পাবেন না। প্রথমে আপনি ঠান্ডা পানি দিয়ে কয়েকবার চোখ পরিষ্কার করে নেবেন, তাহলে সেটা বের হয়ে যাবে। আর যদি সেটা আপনার চোখের পাপড়িতে লেগে যায় তাহলে আপনি যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে যান।
Number 5, the golden eagle গাড়িকে আমেরিকার ইতিহাসের সবচেয়ে অভিশপ্ত গাড়ি মানা হয়। ডজ 330 মডেলের এই গাড়িটা সর্বপ্রথম আমেরিকার পুলিশ ডিপার্টমেন্ট কিনেছিল, কিন্তু গাড়ি কেনার কিছুদিন পর থেকেই অস্বাভাবিক আর রহস্যময় ঘটনা ঘটতে শুরু করে। যেই পুলিশ অফিসার এই গাড়িটা চালাতো সে এমনটা দাবি করেছিল, যখন সে গাড়ি চালায় তখন তার মনে হয় গাড়িতে সে ছাড়াও আরো অন্য কেউ রয়েছে। এর কিছুদিন পর সেই পুলিশ অফিসার তার পুরো পরিবারকে মেরে নিজে আত্মহত্যা করে নেয়। এরপর সেই গাড়িটাকে অন্য একজন পুলিশ অফিসারকে দিয়ে দেওয়া হয় এবং তার সঙ্গে একই ঘটনা ঘটে। পরবর্তীতে আরো একজন পুলিশ অফিসারকে সেই গাড়িটা দিয়ে দেওয়া হয়, কিন্তু অবাক করা বিষয় এটা ছিল যে তার সঙ্গেও ঠিক এমনই ঘটনা ঘটে। এই সকল ঘটনার পর কিছু মানুষ গাড়িটাকে ভাঙার চেষ্টা করে, কিন্তু সেই সব লোক একটা ট্রাক অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর থেকে সবাই সেই গাড়িটাকে টাচ করতে ভয় পায়। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 6, বন্ধুরা আপনারা কি জানেন যে পৃথিবীতে এমন একটা জায়গা রয়েছে যেখানে আজ পর্যন্ত কখনোই বৃষ্টি হয়নি? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের এই পৃথিবীতে এমন একটা জায়গা রয়েছে যেখানে আজ পর্যন্ত কখনোই বৃষ্টি হয়নি। তাহলে ভাবুন তো, আজ পর্যন্ত বৃষ্টি না হওয়া জায়গাটা দেখতে কেমন হবে? চলুন আপনাদেরকে বলে দিচ্ছি কিংবা দেখিয়ে দিচ্ছি। চিলি দেশের ক্যালিমা নামের গ্রামে 1501 সালের পর থেকে আজ পর্যন্ত কখনোই বৃষ্টি হয়নি। আসলে এই গ্রামের পাশেই রয়েছে দুনিয়ার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ গরম মরুভূমি, যেটার নাম হলো দি অ্যাটাকামা ডিজার্ট। এই জন্য এই গ্রাম দুনিয়ার মধ্যে সবচেয়ে গরম গ্রাম হিসেবে পরিচিত। তো এই ফ্যাক্টটা আপনার কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 7, জেলিফিশের নাম তো আপনারা অবশ্যই শুনেছেন, কিন্তু আপনি কি জেলিফিশ সম্পর্কে কয়েকটা মজার তথ্য জানেন? যদি না জেনে থাকেন চলুন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি জানলে অবাক হবেন, জেলিফিশের না ব্রেইন হয়, না হার্ট হয়, আর না চোখ হয়। আর এই জেলিফিশের মুখ তার বডির সেন্টারে থাকে। আর জেলিফিশ সম্পর্কে সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই ফিশ কখনোই ন্যাচারালি মারা যায় না। জেলিফিশের মৃত্যু কোনো হামলা বা আঘাত পাওয়ার কারণে হয়ে থাকে। তাছাড়া এই মাছ কখনোই মারা যায় না। নাম্বার 8, অস্ট্রিচ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় এবং ভারী পাখি। কিন্তু আপনি কি জানেন এই অস্ট্রিচ পাখি ঘন্টায় 43 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে? আপনি জানলে আরো বেশি অবাক হবেন যে কিছু কিছু দেশে এত গতিতে গাড়ি চালানোর জন্য অ্যাভারেজ স্পিডও হয় না। এছাড়াও অস্ট্রিচ পাখির ডিম বাকি নর্মাল পাখির তুলনায় অনেক অনেক বড় হয়ে থাকে, যেমনটা আপনি এই ছবিতে দেখতেই পারছেন। আর এই অস্ট্রিচ পাখির একটা ডিমের অমলেট মুরগির 10টা ডিমের অমলেটের সমান। তো এই ফ্যাক্টটা আপনার কেমন লেগেছে? নাম্বার 9, 2001 সালে বাবল বয় নামের একটা সিনেমা রিলিজ হয়েছিল, যেখানে এমন একটা বাচ্চার কাহিনী দেখানো হয় যার জন্ম ইমিউন সিস্টেম ছাড়া হয়। ব্যাকটেরিয়ার ভাইরাস থেকে বাঁচার জন্য তাকে সবসময় প্লাস্টিকের বাবলের মধ্যে থাকতে হতো। সিনেমার এই বাবল বয়ের মতো আমেরিকাতে এক রিয়েল বাবল বয় ছিল যার নাম ডেভিড ভেটার। ডেভিড ভেটার জন্ম থেকেই সেভার কম্বাইন্ড ইমিউন ডিফেন্সি রোগে আক্রান্ত ছিল, মানে এর শরীরের ভেতর ছোট থেকে ছোট রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা ছিল না। ব্যাকটেরিয়ার ভাইরাস ইনফেকশনের থেকে বাঁচানোর জন্য ডেভিডকে প্লাস্টিক বাবলের মধ্যে রাখা হতো, কিন্তু আনফরচুনেটলি ডেভিড বেশি বছর বাঁচতে পারেনি। 1984 সালে মাত্র 12 বছর বয়সে ডেভিড মারা যায়।
নাম্বার 10, জিপসি ভ্যানার প্রজাতির ঘোড়াকে সবচেয়ে সুন্দর ঘোড়া মনে করা হয়। এর লম্বা এবং ঘন কালো চুল এই ঘোড়ার প্রজাতিকে অসম্ভব সুন্দর বানিয়ে তোলে। এই প্রজাতির ঘোড়া ফ্রেন্ডলি ব্যবহারের জন্য পুরো বিশ্বে পরিচিত। এসব ছাড়াও জিপসি ভ্যানার নামের এই ঘোড়াগুলো আরো একটা কারণে খুবই ফেমাস, সেটা হলো তার গোঁফ অর্থাৎ মোষ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা শুনতে আশ্চর্য মনে হলেও এটাই সত্যি। এই প্রজাতির ঘোড়ার গোঁফ বা মোষ থাকে, আর এমনটা মনে করা হয় যেই ঘোড়ার গোঁফ যত লম্বা হয় সেই ঘোড়া তত ভালো। আর যারা এই ঘোড়াগুলো কিনে থাকে তারা এই ঘোড়ার গোঁফকে লাকি মনে করে থাকে। সত্যি আমাদের এই দুনিয়াতে কত আজব প্রজাতির প্রাণী রয়েছে। নাম্বার 11, মানুষের হাতের আঙুলে আংটি কিংবা রিং আপনি অবশ্যই দেখেছেন, কিন্তু আপনি কি কখনো মাছের গলায় আংটি দেখেছেন? স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন একটা মাছের গলায় আংটি আটকে রয়েছে। এই মাছের ছবি যতটা আমাদের অবাক করে তার থেকে বেশি আমাদেরকে ভাবতে বাধ্য করে যে এটা কিভাবে হলো। মাছের গলায় সোনার আংটি ফেসে রয়েছে, আর এই ছবিটা অস্ট্রেলিয়ান একজন ড্রাইভার ক্যাপচার করেছে। এই ছবিটা দেখে আমরা অনেক মজা পাচ্ছি, কিন্তু একবার ভাবুন তো সেই মাছটার কেমন লাগছে, সে কত কষ্ট পাচ্ছে। এইরকম মজার মজার fact video দেখার জন্য চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আপনি কোন বিষয়ে fact video দেখতে চান কমেন্টে জানাবেন। Thanks for watching.